যদি একজন দুজন তরুণ হতো যে তারা একটা দাবি নিয়ে এসেছে, তাদের দাবিটা যৌক্তিক নাও হতে পারে, কিন্তু এখানে দেখবেন যে হাজার হাজার তরুণ, লাখ লাখ তরুণ তারা কিন্তু এই মুহূর্তে রাজপথে আন্দোলন করতেছে। 2018 সালেও করেছিল। বলতে গেলে অনেক কথা, এখন এমন একটা পরিস্থিতি যে কথা বলার কোনো আমাদের সেই শক্তিটাও নাই, বা কথা বলতে গেলে হয় আপনাকে ট্যাগ দেওয়া হবে, নয় আপনাকে জেলে ভরা হবে, নইলে আপনার উপরে টর্চার করা হবে। মানে খুবই বাজে পরিস্থিতির মধ্য দিয়ে হচ্ছে তরুণরা যাচ্ছে। একটা তরুণ সে 25-30 বছর পড়াশোনা করার পরে যদি সে একটা চাকরি না পায় বা হচ্ছে যদি সে চাকরিতে ঢোকার সেই সুযোগটা না পায়, তাহলে এই পড়াশোনার মূল্যটা কি, বা এই তার এই পড়াশোনা যে 25-30 বছর করলো এটার মানেটা কি? তার তো কোনো এই পড়াশোনা করার মানে নাই বা এই পরিশ্রমের কোনো মানে নাই। সে দিনরাত পরিশ্রম করলো বা পড়াশোনা করলো, কিসের জন্য পড়াশোনা করলো? আপনি জানেন যে মুরগির ডিমের হালি বর্তমানে হচ্ছে 50 টাকা, এবং যদি হচ্ছে মুরগি কিনতে যান তাও প্রায় 200-250 টাকা কেজি, মানে ফার্মের মুরগিও যদি কিনতে যান। কিন্তু মানে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে বাড়িতে গেলাম, আমার মনে হলো যে মুরগির ডিমের হালি 50 টাকা হলো আমার মূল্য হচ্ছে 50 পয়সাও নেই। মানে কি বলবো যে খুবই অবহেলার শিকার হয়েছি, মানে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ধরেন আমি যদি হচ্ছে কারোর সাথে কথা বলতে চাই বা কথা বলার জন্য সালাম দিই বা ই করি, কেউ মানে না, বা হচ্ছে কেউ হচ্ছে সেই যে একটা স্নেহ ছিল বা সেটা নাই।
সুমন,
আমি কোনো এখন পর্যন্ত জবে ঢুকতে পারি নাই বা কোনো জায়গায় হচ্ছে প্রতিষ্ঠিত হই নাই। তো মূল কথা হচ্ছে সবাই চায় হচ্ছে প্রতিষ্ঠিত হতে, যে ওই তরুণটাকে প্রতিষ্ঠিত দেখতে, কিন্তু আমরা যে যাব, কিন্তু আমরা তো জানি যে কি কি প্রতিবন্ধকতা আমাদের ফেস করতে হইতেছে।
আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে 46তম বিসিএস এর প্রশ্নপত্র ফাঁস। এটি একটি আসলে মেধাবী শিক্ষার্থীদের জন্য অনেক মানে দুঃখজনক একটি ঘটনা এবং মর্মাহত হওয়ার মতো একটি তথ্য। আমার এক সহকর্মী আল ইমরান যে চ্যানেল 24-এ ছিল, ও আজকে 6 বছরের সাধনায় একটি চক্রকে তিনি বের করেছেন, যে নিউজটি আমরা খুব শীঘ্রই দেখতে পাবো। আসলে এটা যারা মেধাবী শিক্ষার্থী তাদের জন্য কতটা কষ্টদায়ক এটা আসলে আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। যে 33 বিসিএস থেকে এই 46 বিসিএস পর্যন্ত পুরো সম্পূর্ণ, এবং গত কয়েকদিন আগে যে রেলে 556 জন নিয়োগ হলো সেই প্রশ্নপত্রও ফাঁস হয়েছে।
ওই আপনি যেটি বললেন যে আব্দুল্লাহ ইমরান ভাইয়ের যে এই যে কি বলে যে অনুসন্ধানের ভিত্তিতে যে আজকে যে তথ্যটা সামনে আসলো যে প্রায় 30টা নিয়োগে এই যে প্রশ্ন ফাঁস, তো এটি নিয়ে কিন্তু আবার একটু সমস্যা আছে, যেটি আমার কথা না, শিক্ষার্থীরা এটি নিয়ে প্রশ্ন তুলেছে যে যখন কোটা সংস্কার আন্দোলনটা বা ওই 2018 সালের কোটা বাতিলের যে পরিপত্র যেটা, সেটা যে পুনর্বহালের যে দাবি, সেটা নিয়ে যখন আন্দোলন তুঙ্গে, সেই সময় এসে যে এই প্রশ্ন ফাঁসের বিষয়টা সামনে আনা, এটা কি আন্দোলনকে অন্যদিকে হচ্ছে দাবিত করার পায়তারা কিনা, এই একটা প্রশ্ন। তবে আবার অনেকে এটাকে পজিটিভ নিয়েছে যে এই তথ্যটাকে সামনে যে এই আন্দোলনকে আরো বেগবান করা যাবে বা এই
এখানে যুক্ত করতে চাই ভাই।
আচ্ছা, প্রান্ত কিছু বলতে চায়, তা প্রান্তর কথা আমরা শুনবো।
তথ্যটাকে।
যেহেতু ইলিয়াস বিদায় নেবে, তাহলে ইলিয়াসের কাছ থেকে একটু শুনে নেই আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই।
হ্যাঁ বলো ইলিয়াস, বলো।
তো এই প্রশ্ন ফাঁস নিয়ে কিন্তু দুটি হচ্ছে প্রশ্ন দাঁড়িয়েছে। একটা হচ্ছে যে এই প্রশ্ন ফাঁসের বিষয়টি সামনে আনায় হচ্ছে আমরা কিন্তু এই বিসিএস এর মতো যে জায়গাটা সবার আস্থার জায়গা ছিল, তরুণদের বিশ্বাসের জায়গা ছিল, এমনকি সবাই যদি বলতো যে প্রশ্ন ফাঁস হয়, তরুণরা কিন্তু তাদেরকে চ্যালেঞ্জ করতো না, অন্তত বিসিএস এ প্রশ্ন ফাঁস হয় না, বা এবং চ্যালেঞ্জ করে সবার সাথে হচ্ছে তর্কে জড়াতো যে না, বিসিএস এ মেধার ভিত্তিতে হচ্ছে নিয়োগ হয়। তো এর মাধ্যমে যেরকম এরকম একটা ভয়ঙ্কর তথ্য আমাদের সামনে এসেছে, ঠিক তেমনই ভাবে এটি আবার আন্দোলনকে অন্যদিকে ধাবিত করার পায়তারা কিনা, এটিও একটি প্রশ্ন উঠেছে। আবার আরেকটি বিষয় তরুণরা মনে করতেছে যে না, এই বিষয়টি সামনে আনায় আন্দোলন আরো বেগবান হবে। এর পাশাপাশি আরেকটি বিষয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি আপনি একটু ঘেঁটে দেখেন তাহলে দেখবেন যে এই বিষয়টি সামনে আসার পরে তরুণরা কিন্তু আরো বেশি হতাশ হয়ে পড়েছে। কারণ এখন সবাই মনে করতেছে যে আসলে পড়াশোনা করে কি হবে, এতদিন তাও না হয় যে কোটা ছিল যে ওই 44% না হয় কোনোভাবে 44 জন অন্তত তো চাকরি পাবে, 100 জন নিয়োগ হলে 44 জন তো অন্তত চাকরি পাবে। কিন্তু এখন যেটি হলো যে সেই জায়গায়
ভাই, 44 জন চাকরি পাবে, এটা কি শিওর?
জি
আচ্ছা, 44 জন আপনারা বলছেন 44 জন চাকরি পাবে, এটা 100-তে 44, খুব গর্বের কিন্তু
না, সেদিনে
মানে প্রান্ত বলতেছে যে 44 যে পাবে সেটা শিওর কিনা আর কি, এর ভিতরে তো আবার সুপারিশ থাকে, নানান রকম
বিষয়। আবার 44 জন যে চাকরি পাবে তাও এরকম।
না,
অনেক কিছু থাকে, কোটার বাইরেও আসলে।
তরুণদের অন্তত এটুকু না হয় ই ছিল যে জায়গা ছিল যে 44 জন অন্তত পাবে। কিন্তু আমি তো কোটার হচ্ছে বিপক্ষে, কারণ কোটা তো চাই না, কারণ এটা তরুণদের সাথে হচ্ছে হাসি তামাশা বা হচ্ছে বৈষম্য করা হচ্ছে। কিন্তু আমি বলতেছি যে অন্তত 44 জন পাইতো এরকম একটা বিষয় ছিল, সেই জায়গায় যদি হয় দুর্নীতি, সেই বিশ্বাসের জায়গাটাও এখন ভেঙে গেল। মানে তরুণদের আর কিছুই রইলো না, তরুণদের সর্বশেষ যে জায়গাটুকু ছিল সেই জায়গাটুকু এখন নেই। এটি হচ্ছে আমার বলার বিষয়।
আজকে দেখলাম যে আমরা অনেকেই এই মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যে সন্তুষ্ট না, মানে এটা তুমি কি নিজে নিয়ে সন্তুষ্ট মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যে?
এটি তো সন্তুষ্ট হওয়ার কোনো কারণই দেখি না। অবশ্যই এই কথাটা বলায় আবার আমাকে ট্যাগ দিতে পারে। এখন আমি আমার রাজনৈতিক জায়গাটা ক্লিয়ার করি, আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না। প্রধানমন্ত্রীর কথা এটা এরকম বলা ঠিক হবে কিনা জানি না, একদমই অযৌক্তিক। কারণটা হচ্ছে তিনি বললেন যে কোটা তো বাতিল করেছিলাম বা এরকম টাইপের, তো বাতিল করলে সেটা আবার কিভাবে চালু হলো? তিনি হাইকোর্টের যুক্তি দিলেন যে হাইকোর্ট যেটা রায় দেয় সেটা আমরা সবসময় মেনে নেই বা সেটা হচ্ছে আমরা মানি। মূলত আপনার দাবিটা যৌক্তিক কিনা সেটি দেখতে হবে। তরুণরা যে দাবি নিয়ে নেমেছে সেটি অবশ্যই যৌক্তিক দাবি এবং বৈষম্যের বিরুদ্ধে। ভাই, একটা তরুণ সে পড়াশোনা করার পরে তার জায়গাটা কোথায়? তার জায়গাটা সে একটা চাকরি পাবে, পরিবারের মুখে হাসি ফুটাবে, সমাজে তার একটা অবস্থান তৈরি হবে, এরকমই তো বিষয়। কিন্তু সে 25-30 বছর পড়াশোনা করার পরে যদি সে হচ্ছে বৈষম্যের শিকার হয়, সে চাকরিতে সুযোগই না পায়, তাহলে কি বলবো ভাই? এখন প্রধানমন্ত্রীর কথা আসলে মানে সরাসরি যদি আমি করি তাহলে তো বুঝতে পারেন বর্তমান রাজনৈতিক যে পরিস্থিতি, মানে এখানে কথা বলাই হচ্ছে এখন পাপ। আপনি যত চুপ করে থাকবেন, যেমনটি বলা হয় যে বোবার কোনো শত্রু নাই, বিষয়টা হলো ওরকমই যে আপনি চুপ থাকবেন, আপনার কোনো শত্রু নেই, আপনার কোনো ধরনের সমস্যা নেই, আপনি কথা বলবেন, আপনাকে নিয়ে হচ্ছে যা খুশি তা করবে, তা আপনি মানে বুঝতেই পারেন যে কি করবে। আরেকটি বিষয় এখানে আমার যেটা, তরুণদেরকে তিনি হচ্ছে মানে ওই যে বিদেশে পাঠানোর পায়তারা করতেছেন কিনা বা বিদেশে পাঠানোর জন্য উৎসাহিত করতেছেন কিনা, বিষয়টা এরকমই একটা বিষয় যে তারা সৌদি আরব বা হচ্ছে ওমানে যাবে, গিয়ে হচ্ছে তারা শ্রমিক হিসেবে কাজ করবে, আবার দেশে তার মা বাবা থাকে, তার মা বাবাকে তো আর ওই বিদেশে নিয়ে যাওয়া সম্ভব না, তো সেখানে গিয়ে তারা হচ্ছে কাজ করে মা বাবাকে আবার রেমিটেন্স পাঠাবে, দেশের হচ্ছে জায়গাটা ঠিক থাকবে, দেশ হচ্ছে ভালো থাকবে, কিন্তু তরুণের স্বপ্নভঙ্গ হবে। বিষয়টা এক প্রকার এরকম হয়ে যাচ্ছে। আর নাহলে তরুণদের জন্য আপনি কোন জায়গাটা রেখেছেন? আমি যদি প্রশ্ন তুলি যে কোন জায়গাটা আছে, সে
না, তিনি কিন্তু আরেকটি কথা বলেছেন যে তিনি ফ্রিল্যান্সিং এর যে বিষয়টা, এটা কিন্তু আসলে প্রশংসা পাওয়ার যোগ্য। আসলে এটা এই সরকার কিন্তু এই কাজটা খুব ভালো করেছে আসলে।
কোনটা ভাই?
সাইফুল ভাই, আমি এই বিষয়ে,
কোনটা ভাই?
আপনি তো নিজেই জানেন, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি নিজেই জানেন যে নেটের দাম কি পরিমাণ বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই সাইফুল ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলো বলো, শুনতে পাচ্ছি।
ইন্টারনেটের দাম কি পরিমাণ বাড়তেছে, এই পরিস্থিতিতে আসলে একজন ফ্রিল্যান্সারের কতটুকু টিকে থাকা সম্ভব মানে শুরুতে? এরপর ধরলাম সে ইনকাম করতেছে। এখন আপনি জানেন যে এই যে ফ্রিল্যান্সার যারা, তাদের টাকার যে লেনদেনটা যে চ্যানেলের মাধ্যমে হয়, সেই চ্যানেল কিন্তু বাংলাদেশে কিন্তু চালু নেই, অর্থাৎ সেই ব্যাংকিং সিস্টেম কিন্তু বাংলাদেশে চালু নেই। তো কয়জন তরুণ ওই সব ঘেটে বা ওইভাবে তারা হচ্ছে সেই ব্যাংকিং লেনদেনগুলো করতে পারে? তারা বুঝতে পারতেছেন যে যেখানে আপনার কোনো সুযোগ নাই, ওই ব্যাংকিং সিস্টেম চালু নাই, তো এর ভিতর থেকে তাদের কতটা চ্যালেঞ্জ মোকাবেলা করে এরপরে এত এত নেট বিল দিয়ে কিভাবে সে আসলে টিকে থাকে বা কিভাবে সে হচ্ছে ইনকাম করবে বা কিভাবে সে ফ্রিল্যান্সার হবে। এরপরে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, যদি ফেসবুক ইউটিউব বলি যে ফেসবুক ইউটিউব থেকে বাংলাদেশে একসময় অনেক রেমিটেন্স আসতো, কিন্তু বর্তমান সময়ে আপনি দেখেন কোনো একটা পেজ যদি খুব ভালো গ্রোথ হয় বা খুব ভালো পজিশনে যায় তখনই পলিসি ইস্যু আসে। তার যদি কয়েক হাজার ডলার থাকে, অর্থাৎ সে যদি ধরেন ওই মাসে 10 লাখ টাকা ইনকাম করে, সে কিন্তু 10 লাখ টাকা পাচ্ছে না, এক টাকাও পাচ্ছে না, তার পেমেন্ট গুলো কিন্তু আটকে যাচ্ছে। ইউটিউবেও কিন্তু এই হ্যাকাররা লেগে থাকে বা এরকম অনেক সমস্যা কিন্তু লেগেই থাকে। ইউটিউবে কিন্তু ইনকামও বেশি না, ফেসবুকে একটু ইনকাম হতো, ফেসবুক নিয়ে সবাই একটু নাড়াচাড়া করতো, কিন্তু সেই জায়গাটা কিন্তু এখন নাই। এখানে কিন্তু এখন কেউ ইনকাম করে সেই ইনকামটা কিন্তু হাতে পাইতেছে না, হয় তার পেজে সমস্যা, নইলে পেমেন্ট আটকে যাচ্ছে, নইলে পে আউট ডিসেবল হয়ে যাচ্ছে। তাহলে বুঝতেই পারতেছেন তাহলে ফ্রিল্যান্সিং এর জায়গাটা কোথায়। লাস্ট আরেকটি কথা বলি, এখন বলবেন যে তাহলে তরুণরা উদ্যোক্তা হোক, ফ্রিল্যান্সিং এর ধরলাম জায়গাটা এরকম সংকীর্ণ বা অনেক হচ্ছে সমস্যাপূর্ণ, তো সেখান থেকে তরুণরা উদ্যোক্তা হবে, ঠিক আছে, তরুণরা উদ্যোক্তা হবে।
আচ্ছা বলেন।
এখন কয়জন মানে বাবা মায়ের টাকা আছে যে সেই টাকা দিয়ে সে উদ্যোক্তা হবে? কয়জন বাবা মায়ের টাকা আছে? কয়জন বাবা মায়ের হচ্ছে ওই কৃষি জমি আছে যে সেই কৃষি জমিতে সে কোনো কিছু একটা করে খাবে বা কোনো কিছু একটা করবে? কয়জনের আছে? তো আসলে মানে কথা বললে অনেক কিছুই বলা যায়, বা হচ্ছে ওই হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে অনেক কিছু, বা ঘুমিয়ে ঘুমিয়ে অনেক কিছুই বলা যায়, বা কিংবা হচ্ছে ধরেন একজন আমাদের দেশের যদি মন্ত্রী রাস্তা দিয়ে যায়, তখন তো সে রাস্তায় যানজট দেখে না, সে তো দেখে যে ফাঁকা রাস্তা, তার গাড়ি তো চলতেছে তো চলতেছে চলতেছে তো চলতেছে, সে তো আর রাস্তায় সমস্যা দেখে না। কিন্তু আমরা যখন বের হই, আমরা যখন অফিসে বের হই বা আমরা যখন কোনো কাজে বের হই, তখন তো আমরা কান্না করি, তখন তো আমরা 5 মিনিটের জায়গা হচ্ছে আধা ঘন্টা 1 ঘন্টা বসে যাই। তো সমস্যাগুলো তো আমরা ফেস করি, সমস্যাগুলো তো তারা ফেস করে না। তারা তো চাইলে হচ্ছে অনেক কথা বলতে পারে বা অনেক কথা বলে ফেলে, আমরা শুধু শুনি। এখন আপনি যদি প্রতিবাদ করেন তাহলে হচ্ছে আপনি ট্যাগ খাবেন বা অনেক ধরনের সমস্যায় পড়বেন, আর যদি আপনি প্রতিবাদ না করেন, মুখ বুজে থাকেন, তাহলে আপনার কষ্ট নিয়ে বাঁচতে হবে। এই হচ্ছে বর্তমান দেশের পরিস্থিতি। এর বাইরে আসলে ভাই আসলে বলার নেই। আমি বারবার বলছি আমি কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত না, কিন্তু বিষয়টা হলো সত্য যেটা এরকমই। এখন আপনি যদি বলতে পারেন বা বলেন তাহলে এরকম, আর যদি বলতে না পারেন তাহলে চুপ থাকতে হবে।
আচ্ছা।